চৌকা সীমান্তে তুমুল উত্তেজনা কিভাবে শুরু হয়েছিল? ভারতীয়দের হামলায় 2 বাংলাদেশি আহত কিভাবে হলো? আজকে এই ভিডিওটিতে সম্পূর্ণ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ অবধি দেখতে হবে বোঝার জন্য। চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে ভারতীয় ও বাংলাদেশের অনুপ্রবেশে ও আম গাছ, বরই গাছ কাটাকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় ভারতীয় বিএসএফ কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। এছাড়া ভারতীয় সীমান্ত এলাকার লোকজন বাংলাদেশিদের লক্ষ্য করে অনেক হাতবোমা পাঠিয়েছে। আহত হয়েছেন 2 বাংলাদেশি নাগরিক। শনিবার দুপুর 12টার দিকে এই ঘটনা ঘটে। পরে বিকেল 4টার দিকে চৌকা সীমান্তে জিরো লাইনে বিজিবি বিএসএফের পতাকা বৈঠকের পর পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে উভয় সীমান্তের ভারতীয় বাংলাদেশি নাগরিকরা বসবাস করছেন। এ নিয়ে উত্তেজনা বিরাজ করেছে। পরে বিকেল 4টার দিকে চৌকা সীমান্তে জিরো লাইন বিজিবি বিএসএফ পতাকা বৈঠকের পর পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে সীমান্তের দুপাশের সীমান্ত কর্মীরা নিয়োজিত থাকা পরিস্থিতি থামাতে আছে। স্থানীয় অভিযোগ, চৌকা সীমান্তের এলাকায় অন্তত 30টি আম গাছ ও শতাধিক বরই গাছ অবৈধভাবে দখল করে রেখেছে ভারতীয়রা। 59 ব্যাটালিয়ন ক্যাপ্টেন লে কর্নেল গোলাম কিবরিয়া পতাকা বৈঠকের সীমান্তের আজকের ঘটনার জন্য বিএসএফ দুঃখ প্রকাশ করেছে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা রোধ চেষ্টা করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানান তিনি। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।